চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানাই এবং অপুর ছাদ বাগানে স্বাগত জানাই। আজকে আমি ছাদ বাগানের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে চলে এসেছি সবজি নিতে, তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখো আমি কি সবজি নিই আর ছাদ বাগানে নতুন কিছু হয়েছে কিনা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। শুরু করি একদম শুরুর থেকে। এখান থেকে কিন্তু পুঁইশাক কেটে নিয়ে খাওয়া হয়েছে, এই যে এখান থেকে, ঠিক আছে। তারপরে আবার দেখো এই যে এগুলো হয়েছে পরে, কেটে নেওয়ার পরে। আর এই যে কত লম্বা লম্বা আগাগুলো হয়েছে দেখো। নূতনত্ব কি আছে? নূতনের মধ্যে এই যে আমার কাটোয়া ডাঁটাগুলো বেশ বড় হয়েছে, তবে এখনই খাবো না জানো তো, কাটোয়া ডাঁটা খাওয়ার একটা মজা আছে। পাকা কাঁঠাল আনতে বলবো, কাঁঠালের বীজ দিয়ে কাটোয়া ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে সবজি করব। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নূতন বলতে এই যে পুচকু পুচকু গাছগুলো যা হয়েছে, এই যে এগুলো কুমড়ো গাছ, এই তিন চার দিন আগে দিয়েছিলাম বীজ। কুমড়োর বীজটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে গ্রো হয় বা জ্বালায়, তবে লাউয়ের বীজ কিন্তু সহজে জ্বালাতে চায় না একদম। আমার ফুল গাছগুলো দেখো কি সুন্দর ফুল ফুটেছে। অনেকগুলো কুমড়োর বীজ দিয়েছি জানো তো। এই দেখো শুধু মানে পুরো ছাদটা জুড়ে এখন পুঁই শাক। তো ভাবছি আজকে একটু পুঁই শাক কেটে নিয়ে যাব। আর সব থেকে প্রিয় শাক যেটা আমার, সেটা হচ্ছে লাউ শাক। তো আমার এখানে একটা লাউ গাছ হয়েছে দেখো, লাউ গাছটা খুব সুন্দর হয়েছে। আর লাউ গাছের সঙ্গে আরও সুন্দর হয়েছে আমার পিপল শাক গাছ। পিপল শাক একবার কেটে নিয়ে খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই দেখো অ্যাকচুয়ালি কি হয়েছে, মাঝে মাঝে একটু আধটু বৃষ্টির জলের ফোঁটা পাচ্ছে, আর বৃষ্টির জলটা যেহেতু গাছের জন্য ভীষণ উপকার, ওরা তো সম্পূর্ণ অক্সিজেন পায় বৃষ্টির জল পেলেই। আর এই যে এই কারি গাছটার কে যেন ভেঙেছে গো মাথাটা, জানি না। আর এই যে যে বালতিটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কোনো মাটি নেই, শুধু সবজির ছাল আর চাপাত্তি, কলার ছাল, পাকা কলা। পাকা কলা বাড়িতে আনলে যারাই গাছপালা লাগাও ছাদে অন্তত গামলায় পাকা কলার ছালগুলো কখনো ফেলবে না, গামলার মধ্যে দিয়ে দেবে, ভীষণ উপকারী জিনিস। আর এই যে এই দেখো মাটিতে শুয়ে পড়েছে। ভুল হয়েছে, ভুল হয়েছে কি বলতো, সেই দিন ভাইয়ের বউ এসেছিল, আমি দুটো পুঁই শাক কেটে দিয়ে দিতে পারতাম, তবে ওরা চলে যাওয়ার পরে আমার মনে পড়েছে। আর তোমাদের জন্য এই যে হচ্ছে আমার ড্রাগন ফল, এখনো হয়নি, হবে, তবে তোমাদের সবাইকে কিন্তু আমি শেয়ার করব। খুব বেশি ভালো হবে না জানো তো, কারণ গাছের অবস্থা বেশি ভালো না, মানে শরীর বেশি ভালো না, কাবু ক্যাতরা, অতএব ছোট ছোট ফল হবে জানি, তবে হবে, এটুকু আমার বিশ্বাস। ড্রাগন গাছ কিন্তু অনেকগুলো হয়েছে। এই যে এখানেও একটা কাটোয়া ডাঁটা হয়েছে, পাশে একটা ড্রাগন গাছ। তো ভাবলাম যে থাক, ডাঁটাটা তুলে নেব, তারপরে গাছটাকে আমি অন্য জায়গায় ট্রান্সফার করে দেব। আর পুরো ছাদ জুড়ে শুধু দেখতে পাচ্ছ যে পুঁই শাক আর পুঁই শাক। আর এখানে নূতন বলতে এই যে আমি এই গাছটাকে কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না যে কি গাছ। বীজ তো আমি কুশির দিয়েছিলাম, কিন্তু কি গাছ হলো আমি বুঝতে পারছিলাম না। আর এই যে কুমড়ো গাছটা, এটা অন্য গামলায় ছিল, সেখান থেকে এনে আমি এখানে দিয়েছি। তবে এটা ফাইনালি কুশি গাছই হয়েছে, এখন বুঝতে পারছি। আর লেবু গাছে লেবু অনেকই আছে, তবে এখনও ছেঁড়ার মতো হয়নি গো। কতবার তো তোমাদের দেখিয়েছি, কি করব বলো, যতবারই দেখাই আরও মন চায় আবার দেখাই, তাই আবার ফিরে আসি। এই যে ছোট, এই যে ছোট, আবার এই যে বড়, আবার দেখলাম একটা ফুল এসেছে, এই দেখো, এই যে। সত্যি কথা কি, যারাই গাছপালা লাগায় বা গাছপালা লাগাতে ভালোবাসে, বিশেষ করে ছাদ বাগানে, তাদের কিন্তু এটা ভীষণ একটা নেশা বা ভীষণ ভীষণ ভালো লাগা। আমার তো খুবই ভালো লাগে। তো ভাবছি কোথা থেকে পুঁইশাক কাটবো আজকে, আমি দুটো আগা কেটে নেব। আজ যেহেতু মঙ্গলবার, তো আমি আজকে নিরামিষ রান্না করব। চলো দেখি কোথা থেকে শাক কাটা যায়, সেটা আগে ভেবে নিই। এই দেখো কত বড় একটা পুঁই শাক কেটেছি, একটা পুঁই শাকেই বোধহয় হয়ে যাবে, আর দরকার নেই। তো বন্ধুরা, আমার ছাদ বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার পুঁই শাকটা কত সুন্দর হয়েছে, এটা কেমন লাগলো সেটাও জানাবে।